আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে স্বামী স্ত্রী মিলের জন্য। মানে হচ্ছে কি, অনেক আছে না ফ্যামিলিতে ঝগড়া, শুধু ঝগড়াই থাকে, স্বামী স্ত্রী কোনো মিল মহব্বত নাই। তো সেটা কীভাবে ঝগড়াঝাটি না হয়ে মিল মহব্বত হবে এবং নিজের প্রতি ভালোবাসা বাড়বে, মানে স্বামী স্ত্রী ভালোবাসা বাড়বে, যাতে ফ্যামিলিতে ঝগড়া না হয়, সেটা আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং এই তাবিজের সাহায্যে সেটা আপনার এই সুন্দর করতে পারবেন, মানে মিটমাট করতে পারবেন। তো সেটা আমি বলে দিচ্ছি আজকে ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন এবং বুঝুন, তাহলে অবশ্যই কাজটি নিজেরা করতে পারবেন। তাছাড়া হচ্ছে গিয়ে আপনার যদি কোনো কিছু আমাদের সাহায্য করাইতে চান, ব্যক্তিগত কোনো কাজ, তাহলে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেবো। তো এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করতে পারেন। তো কাজের কথা, সে কাজটা নিজেরা কীভাবে করবেন? যে সংসারে সর্বদা ঝগড়া মারামারি লাগিয়ে থাকে, তার জন্য উক্ত নকশা দুইটি জাফরান দ্বারা লিখে সাথে মিলন কেক সোনামণি দিয়ে স্ত্রীর বাধ্য করতে স্বামী আর স্বামী বাধ্য করতে স্ত্রী মাজায় ব্যবহার করবেন। মানে এই যে নকশা দেখতে পাচ্ছেন আমার এখানে, নকশাটা তৈরি করবেন হয়েছে গিয়া এই জাফরান কালি দিয়ে বুঝ পাতা তৈরি করতে হইব, ঠিক আছে। সাথে দিবেন হচ্ছে গিয়ে মিলন কেশ, বাজার থেকে কিনে আনবেন, মুদি দোকানে পাবেন মিলন কেশ, সোনামণি, তার এগুলো দিবেন এই নকশার ভিতরে দিয়ে আপনি স্বামী যে যারে বাধ্য করতে চান, তো সেই তারে তার এটা দিয়ে এই তাবিজটা তৈরি করে স্বামীর মাজা অথবা স্ত্রীর মাজাতে এই মালিশ দিবেন। তাহলে দেখবেন যে মানে ঘুমে দিবেন অথবা এই স্বাভাবিকভাবেই দিবেন। যদি দেখেন যে স্ত্রী আপনার সাথে ভালো ব্যবহার করতেছে অথবা স্বামী ভালো ব্যবহার করতেছে, তখন সুন্দর করে দিবেন যাতে না বুঝতে পারে। অথবা যদি দেখেন যে না, এভাবে দেওয়া যাবে না, তাহলে রাত্রে ঘুমে দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে এটা ঘষার পর 2 থেকে 3 দিনের ভিতরে অথবা এক সপ্তাহের ভিতরে আপনাদের ফ্যামিলিতে আর কোনো ঝগড়াঝাটি হবে না, স্বামী স্ত্রী কোনো ঝগড়াঝাটি হবে না, সব সুন্দর মিলমাল হবে, মহব্বত তৈরি হবে আপনাদের প্রতি। তো এটা হচ্ছে ছোট্ট কাজ। তো তাবিজের ঠিক নিচে হচ্ছে আবার দিবেন স্বামীর নাম, স্বামীর বাবার নাম, মায়ের নাম, আপনার স্ত্রীর নাম, স্ত্রীর বাবার নাম, মায়ের নাম দিবেন, অবশ্যই দিতে হবে। দিয়ে আপনি এটা তৈরি করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে অবশ্যই কাজ হয়ে গেছে। ছোট্ট একটা এই তাবিজের সাহায্য চেষ্টা করে দেখেন, অবশ্যই কাজের ফলাফল আপনার পাইবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, আমাকে অবশ্যই জানাবেন, আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দেবো, সমস্যা নেই। বা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।